হ্যালো, আসসালামু আলাইকুম। Bangla German Lab চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে আবারও ফিরে আসলাম আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেগুলো আপনারা জার্মান শেখার আগে আপনাদের শেখা উচিত। কেন শেখা উচিত সেটা আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি যে এইগুলো হচ্ছে যখন আপনি এক্সপ্রেশন বা স্পিকিং করতে যাবেন ওই পরীক্ষার সময়, তখন উচ্চারণগুলোর দিকে যারা শিক্ষক আছেন তারা অনেক খেয়াল করেন। প্লাস আপনিও শুদ্ধ করে বলার জন্য এইগুলো খুবই প্রয়োজন। তো আমরা এটা যেহেতু বেসিক থেকে শিখছি, তো আমরা চাচ্ছি যে আমরা একেবারে বেসিক থেকেই শিখার, যাতে করে আমাদের পরবর্তীতে আর কোনো সমস্যা না থাকে। তো আমরা আজ শিখব যে বর্ণ একাধিক ধ্বনিতে ব্যবহার হয় এবং যুক্তাক্ষর ও ধ্বনি। তো আমরা দেরি না করি, আমরা শুরু করি। তো আজকে আমরা যে প্রথমে শুরু করছি সেগুলো হচ্ছে যে বর্ণ একাধিক ধ্বনিতে ব্যবহার করা হয় সেগুলো দিয়ে। প্রথম বর্ণ হচ্ছে বে। এটি যদি শব্দের প্রথমে বসে তাহলে বয়ের উচ্চারণ দেয়, যেমন বার্ডেন, বার্ডেন। এবং যদি শব্দের শেষে থাকে তাহলে পয়ের উচ্চারণ দেয়, যেমন আপ, আপ। তারপরের অক্ষর হচ্ছে ডে। এটি শব্দের প্রথমে থাকলে ডয়ের উচ্চারণ দেয়, যেমন ডাঙ্কেন, ডাঙ্কেন। এবং শব্দের শেষে থাকলে টয়ের উচ্চারণ দেয়, যেমন ল্যান্ড, ল্যান্ড। তারপরের অক্ষর হচ্ছে গে। এটি শব্দের প্রথমে থাকলে গয়ের উচ্চারণ দেয়, যেমন গ্যাবেন, গ্যাবেন। এবং শব্দের শেষে থাকলে কয়ের উচ্চারণ দেয়, ঠাক, ঠাক। তারপরের অক্ষর হচ্ছে হা। এটা একটু খেয়াল করেন, শব্দের ভেতরে ভাওয়েলের পরে বসলে, যদি শব্দের ভেতরে ভাওয়েলের পরে বসে তাহলে সেটি উচ্চারিত হয় না, এই হাটা উচ্চারিত হয় না, যেমন জোন, জোন। তারপরের অক্ষর হচ্ছে এস। প্রথমে বসলে শব্দের এরপর ভাওয়েল থাকলে বর্গজ এর উচ্চারণ দেয়, বর্গাজ্য এর উচ্চারণ দেয়। যদি শব্দের প্রথমে তারপরে ভাওয়েল থাকে।
যেমন জনে, জনে। তারপরে যদি প্রথমে বসে এবং এরপরে কনসোনেন্ট থাকে, আশা করি আপনারা ভাওয়েল ও কনসোনেন্টগুলো বুঝছেন। A E I O U এগুলো হচ্ছে ভাওয়েল, আর কনসোনেন্ট হচ্ছে অন্য যেগুলো আছে সবগুলাই, ক খ গ গ এইরকম উচ্চারণ যেগুলো দেয় আর কি। তো এই কনসোনেন্ট যদি থাকে, প্রথমে যদি এস বসে এবং পরে কনসোনেন্টের কোনো অক্ষর থাকে, তাহলে স এর উচ্চারণ দেয়, তালিবস, যেমন স্ট্যাট, স্ট্যাট। আর যদি এই এস মাঝে বা শেষে বসে এবং তারপরে কোনো ভাওয়েল বা কনসোনেন্টের কিছুই থাকে না, তাহলে চয়ের মতো উচ্চারণ হয়, যেমন হাউচ, হাউচ। তারপরের অক্ষর হচ্ছে ফাউ। এই শব্দটি আমরা ইংলিশে ভি বলি। শব্দটি যদি জার্মান হয়, জার্মান কোনো শব্দের সাথে যদি এই ফাউটা বসে তাহলে ফয়ের মতো উচ্চারিত হয়, যেমন ফাটা, ফাটা। এবং যদি বিদেশি ভাষা হয় তাহলে ভয়ের মতো উচ্চারণ হয়, যেমন ভাজে, ভাজে। এই ছিল আমাদের যে বর্ণগুলো একাধিক ধ্বনিতে ব্যবহার করা যায় সেগুলো। এখন আমরা যুক্তাক্ষর ও ধ্বনিতে যাচ্ছি। এখানে দুইটা অক্ষর মিলে কি উচ্চারিত হয় সেটা আমরা এখন খেয়াল করব। প্রথম অক্ষর হচ্ছে এ ই, এটা উচ্চারণ দেয় আই, যেমন হাইলেন, হাইলেন। তারপরের দুটো অক্ষর হচ্ছে এ ও, এই দুটি অক্ষর মিলে হচ্ছে অয় উচ্চারণ দেয় অয়, যেমন হয়টা, হয়টা। তারপরের অক্ষরগুলো হচ্ছে সে হা। এই দুটো অক্ষর যদি ই ও আই এর পরে আসে, ই ও আই, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ এটা জার্মান ভাষায় সবচেয়ে বেশি পাওয়া যায়। সে এবং হা, এই দুটো শব্দ যদি এ এবং আই এর পরে আসে তাহলে স মানে তালিব স এর মতো উচ্চারিত হয়, যেমন ইস, ইস। এবং যদি ভাওয়েলের অন্য তিনটি এ ও উ এইগুলোর পরে আসে তাহলে খ এর মতো উচ্চারিত হয়, খ, যেমন বোহ, বোহ। তারপরের অক্ষরগুলো হচ্ছে সে এবং খা।
এগুলো কয়ের মতো উচ্চারিত হয়, বাকেন, বাকেন। তারপরের অক্ষরগুলো হচ্ছে ডে, এস, সে, হা। যদি শব্দের প্রথমে থাকে তাহলে এই সবগুলো মিলেই বরকত জয়ের উচ্চারণ দেয়, যেমন জঙ্গল, জঙ্গল। এই জঙ্গল বানান করতে D S C H U N G E L সমান হয়েছে কি জঙ্গল। তারপরের অক্ষর হচ্ছে ডে ঠে, এটি ঠয়ের উচ্চারণ দেয়, যেমন স্ট্যাট। তারপরের অক্ষর হচ্ছে এন গে, এটা উমর উচ্চারণ দেয়, যেমন জিংএন। তারপরের অক্ষরগুলো হচ্ছে এস সে হা। এই তিনটা শব্দ মিলিয়ে স তালিব স এর উচ্চারণ দেয়, যেমন শোন, শোন। এবং সবশেষ শব্দ হচ্ছে টি এস সি এইচ, একটা উচ্চারণ দেয় চ, চোজ, চোজ।